টাকার এত প্রয়োজন যে কিডনি বিক্রি করতে হবে।
টাকার কার না প্রয়োজন? রাজারও টাকার প্রয়োজন, প্রজারও প্রয়োজন। যার আছে তার প্রয়োজন, যার নেই তারও প্রয়োজন।
কাকে কিডনি দিচ্ছেন?
বলতে চাই না।
জানতে চাই।
লাভ নেই।
লসও নেই।
কষ্ট শেয়ার করি না।
বুক চাপায় না।
বুকটা তো আগে থেকেই হতো।
প্লিজ বলেন।
অলরেডি আপনার চোখ ভর্তি পানি। আপনার যে পরীর মতো সুন্দর মুখটা দেখে আমি অভ্যস্ত। আমি আমি সবসময় সেই মুখটাই দেখতে চাই, এরকম কান্না মাখা মুখ দেখতে চাই না।
এই হাসি মাখা মুখ চিরজীবন পাশে রেখে দেখতে চান না?
ওমা, বন্ধু হয়ে পাশে থাকলে তো সবসময় দেখবই।
চলেন একটু হাঁটি। হাঁটবেন? কিডনি দিয়ে কেউ মারা যায় না যে হাত ধরে স্মৃতি করে রাখবে। ফালতু।
আমি ফালতু না, আমার ছোট ভাইরা বলে আমি ফকির না, ওটা শুনতেই ভালো লাগে।
চল। এমন সুন্দর জায়গায় এসেছেন কখনো?
আমার ফুল বেশি একটা ভালো লাগে না।
তাহলে তো আপনি মহাপুরুষ।
ফুল ভালোবাসলে একজন মহাপুরুষ হয়ে যায়। ফুল ভালোবাসলেই একজন পুরুষ ভুল করে না।
সেই অর্থে বলিনি, মানে ফুল তো ভালো লাগার জিনিস, ভালোবাসার জিনিস, তাই বললাম।
সেটা বুঝতে পেরেছি।
বুঝতে যখন পেরেছেন তাহলে এই কথাটা বলে এত সুন্দর একটা রোমান্টিক মুহূর্ত কেন নষ্ট করলেন?
সরি।
কানে ধরেন। আচ্ছা থাক, আপনার কষ্ট দেখতে পারবো না।
তাহলে কি দেখতে চান?
আনন্দ।
কেন?
ভালোবাসি।
না, ভুল।
হ্যাঁ।
চলেন কাদাতে।
ভালোবাসতে। আর আমি কোনোভাবেই অপারেশন হতে দিব না। এই কয়েকদিনে আপনাকে একটু একটু করে ভালোবেসেছি বলে যে এই সিদ্ধান্ত নিয়েছি সেটা কিন্তু না। অনেক আগে থেকেই ভেবে রেখেছিলাম সব ব্যবস্থা করা।
আমি অন্য একজনকে ভালোবাসি বলছি।
দ্বিতীয় ভালোবাসার মানুষ হিসেবেও আমি থাকতে প্রস্তুত হই।
ভালোবাসা কোনো ভাগ হয় না।
ভালোবাসার কোনো স্বার্থ না থাকলে
তা আমার পক্ষে সম্ভব না। আর এই বিষয়ে আমি কোনো কথাও বলতে চাই না, শুধু শুধু আপনার কষ্ট বাড়বে। তবে হ্যাঁ, একটা জিনিস সত্য, এই কদিনে একটু হলেও আপনার প্রতি আমার আমার একটা ভালো লাগার জন্ম নিয়েছে।
ভালোবাসার মানুষটাকে জানতে পারি?
আমি বলতে চাই না, তবে আপনার কাছে আমি একটা জিনিস চাই। আমার অপারেশন থেকে শুরু করে আমার সুস্থ না হওয়া পর্যন্ত আপনাকে আমি আমার পাশে।
আমি কি আপনার হাতটা ধরে একটু বসে থাকতে পারি? প্লিজ।
मैंने तेरा नाम दिल रख दिया।